আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
পুরো হয়নি মিত্র, বলো যে পুরো হতে যাচ্ছে।
শিশুপাল, তোমার কথায় সন্দেহের গন্ধ পাচ্ছি। কেন তোমার আমাকে বিশ্বাস হচ্ছে না যে আমি তোমাকে যে বচন দিয়েছি ওটা আমি পুরোপুরি করব?
না মিত্র না, এরম কোনো ব্যাপার না। তোমার ওপরে সম্পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু জানি না কেন আজ বারবার আমার বাঁ চোখ লাফাচ্ছে। সেই জন্যই কোনো অজ্ঞাত আশঙ্কা থেকে থেকেই মনে উঠছে।
শিশুপাল, এরকম জ্ঞাত এবং অজ্ঞাত ভাবনার কথায় তুমি প্রভাবিত হয়েও না। এটা কাপুরুষের লক্ষণ। রাজকুমার শিশুপাল একজন বীর পুরুষ, আমার তার ওপর সম্পূর্ণরূপে বিশ্বাস আছে। তার এই কথায় বিচলিত হওয়া উচিত নয়। আর তুমি এত বড় যাত্রার পর ভালোভাবে এখানে পৌঁছে গেছো, আমার তো পুরো চিন্তা দূর হয়ে গেছে। এখন তো ব্রহ্মাও এই বিয়েতে বিঘ্ন সৃষ্টি করতে পারবে না।
প্রণাম প্রণাম গুরুদেব, প্রণাম গুরুদেব।
প্রণাম গুরুদেব।
তাড়াতাড়ি করো, আমি ক্লান্ত হয়ে পড়েছি।
ব্যাস রাজকুমারী, একটু ধৈর্য রাখুন, শৃঙ্গার পুরো হয়েই গেছে মনে করুন। রাজকুমারী,
হুম,
কুলগুরু শৈতানন্দজি আপনার কক্ষে পৌঁছাচ্ছেন।
গুরুর শ্রীচরণে দাসীর প্রণাম।
সুখে থাকো, সৌভাগ্যবতী হও।
গুরুদেব, আপনি আমাকে সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ দিলেন, এর অর্থ?
সোজা অর্থ পুত্রী, যে ত্রিলোকীনাথ শ্রী দ্বারকাধীশ প্রার্থনা স্বীকার করেছেন।
উনি স্বয়ং তোমায় নিয়ে যাওয়ার জন্যে আমার সঙ্গে এসেছেন।
নিজে এসেছেন? উনি নিজে এসেছেন? কোথায় উনি?
নগরের বাইরে।
নগরের বাইরে?
হ্যাঁ, সেই পরামর্শ আমি দিয়েছি যে নগরে এই সময় অনেক রাজাদের সেনা একত্রিত আছেন। নিঃসন্দেহ শ্রীকৃষ্ণ ওদের সঙ্গে যুদ্ধ করে এবং তাদের পরাজিত করে তোমায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখেন। কিন্তু আমি আমার নগরকে এই বৃথা রক্তপাত থেকে বাঁচানোর জন্য ওনায় প্রার্থনা করেছি যে আজ বিকেলে যখন তুমি গৌরী পুজোর জন্যে নগরের বাইরে দুর্গা মন্দিরে যাবে, তখনই উনি নিজের রথে চাপিয়ে তোমায় নিয়ে যাবেন। উনি আমার প্রার্থনা স্বীকার করেছেন। ওনার সাথে মন্দিরের দ্বারেই তোমার দেখা হবে।
হ্যাঁ,
আর দেরি করো না, মায়ের মন্দিরে পুজোর জন্যে এক্ষুনি প্রস্থান করো। যাদব সেনাদের ব্যাপারে রুক্মিণী জানার আগে তুমি পুজোর অজুহাতে বেরিয়ে পড়ো।
রাজকুমার, প্রভু, যেটার ভয় ছিল তাই হয়েছে।
কি হয়েছে?
আমার গুপ্তচরেরা খবর পাঠিয়েছে যে যাদবদের সৈনিক আমাদের নগরের দিকে এগিয়ে আসছে। খুব শীঘ্রই ওরা এখানে পৌঁছে যাবে। কৃষ্ণ এবং বলরাম দুজনারই রথ একসাথে আসছে।
কৃষ্ণ আর বলরাম?
আগে হ্যাঁ রাজকুমার।
আমাদের সৈনিকদের চতুর্দিকে ছড়িয়ে দাও, রাজমহলের চারিদিকে, আর বিশেষ করে রাজমহলের মধ্যে কঠিন পাহারা লাগিয়ে দাও।
ঠিক আছে রাজকুমার।
যাও। রূপমতি,
আজ্ঞে।
এক্ষুনি গিয়ে মহারানীকে বলো যে রুক্মিণীকে তৈরি করে বিয়ের মণ্ডপে নিয়ে আসা হোক।
আজ্ঞে।
পুরোহিত মশাই প্রতীক্ষা করছেন। আর হ্যাঁ, তুমি এসে আমাকে খবর দাও যে রাজকুমারী কি করছে।